মনে করো তোমরা চারজন বন্ধু চারটি আলাদা মোবাইল ডিভাইস নিয়ে একই রাউটারে কানেক্টেড অবস্থায় আছো। এক্ষেত্রে তোমরা যদি গুগলে সার্চ করো বা অন্য কোনো সার্ভিসের মাধ্যমে যদি দেখো, তোমরা দেখতে পাবে তোমাদের পাবলিক আইপি অ্যাড্রেস সবার সেম, কারণ তোমরা একই রাউটারে কানেক্টেড আছো। এমনকি আইএসপি থেকে যখন আমরা শেয়ার্ড সাবস্ক্রিপশন নেই, সেক্ষেত্রে এমনও হতে পারে যে দুটি আলাদা বাসায় আলাদা রাউটারে কানেক্টেড থাকা অবস্থায়ও একই পাবলিক আইপি অ্যাড্রেস দেখাচ্ছে। এক্ষেত্রে তোমাদের প্রশ্ন আসতে পারে যে পাবলিক আইপি অ্যাড্রেস একটা হওয়া সত্ত্বেও কিভাবে এতগুলো ডিভাইস কানেক্টেড, কিভাবেই বা তারা ইন্টারনেট কানেকশন অ্যাক্সেস করছে এবং কেন তাদের মধ্যকার কমিউনিকেশনে কোনো ক্ল্যাশ বা ইন্টারফেয়ার হচ্ছে না। এই প্রশ্নগুলোর উত্তর পেতে হলে তোমাদের মনোযোগ দিতে হবে ICT বইয়ের অধ্যায় 2 কমিউনিকেশন সিস্টেমস অ্যান্ড নেটওয়ার্কিং চ্যাপ্টারে।
তোমাকে যদি প্রশ্ন করা হয় 1 + 1 সমান কত, তুমি নিশ্চয়ই উত্তর দিবে 1 + 1 সমান 2। কিন্তু আমি যদি বলি যে 1 + 1 সমান 10, এটা শুনে তুমি নিশ্চয়ই চমকে উঠবে। এখন 1 + 1 সমান 10 কীভাবে হয় এটা জানতে হলে তোমাকে HSC ICT-র চ্যাপ্টার 3 সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস পড়তে হবে।
প্রিয় HSC 2026 ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের HSC ICT বইয়ে এমন কিছু সাবজেক্ট, এমন কিছু টপিক আছে যেটা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ডিপার্টমেন্টে হয়তো প্রথম বর্ষ বা দ্বিতীয় বর্ষ বা তার আরও পরে পড়ানো হয়, এবং ব্যাপারটা সত্যি। এবং এছাড়াও ICT-র যে প্রিপারেশন তা অন্যান্য কমন সাবজেক্টের প্রিপারেশনের চেয়ে একটু ডিফারেন্ট, এবং এ কারণে তোমাদের অনেকের কাছেই ব্যাপারটা একটু জটিল মনে হয়। এই জটিলতার কারণে অনেকের মধ্যে একটা ভীতি কাজ করে এবং সর্বশেষ দেখা যায় এই ভীতির কারণে তোমাদের বোর্ড পরীক্ষা বা ভর্তি পরীক্ষাতে অনেকেই আশানুরূপ রেজাল্ট করতে পারো না।
তাই ICT-তে ভালো করতে হলে HSC লাইফের শুরু থেকেই প্রতিটি টপিকের কনসেপ্ট ক্লিয়ার করে স্ট্রং প্রিপারেশন নেওয়ার কোনো বিকল্প নেই। মূলত এ লক্ষ্যেই কম্বো এবং অনলাইন ব্যাচের আলোকে সকল বিভাগের শিক্ষার্থীদের জন্য উদ্ভাসের আয়োজন HSC ICT full course, যার মাধ্যমে তোমরা ICT বিষয়ের প্রতিটি টপিকের কনসেপ্ট ক্লিয়ার করে গোছানো প্রস্তুতি নিশ্চিত করতে পারবে।
প্রতিটি টপিকে পূর্ণাঙ্গ প্রস্তুতি সম্পন্ন করতে এই কোর্সে তোমাদের জন্য রয়েছে সর্বমোট 54টি ইন্টারঅ্যাক্টিভ লাইভ ক্লাস, এবং প্রতিটি ক্লাস শেষেই তোমরা পেয়ে যাবে multi colour PDF class note. আর হ্যাঁ, এই ক্লাসের রেকর্ডেড ভিডিওগুলো তোমাদের স্টুডেন্ট পোর্টালে থেকে যাবে তোমাদের বোর্ড পরীক্ষা পর্যন্ত, তাই যে কোনো প্রয়োজনে যতবার খুশি তোমরা এই ভিডিওগুলো দেখে নিতে পারবে।
প্রস্তুতির পূর্ণাঙ্গ মান যাচাইয়ে এই কোর্সে রয়েছে আগের দিনের ক্লাসের ওপর পরের দিন সর্বমোট 54 সেট ডেইলি লাইভ এক্সাম। মাস জুড়ে প্রস্তুতির মান নির্ণয়ে রয়েছে 9 সেট মান্থলি লাইভ এক্সাম এবং কোর্স শেষে পুরো সাবজেক্টের ওপর রয়েছে 3 set subject final live exam. এই পরীক্ষাগুলো দেওয়ার মাধ্যমে তোমাদের ICT বিষয়ের প্রতিটি টপিকের পুঙ্খানুপুঙ্খ প্রস্তুতি নিশ্চিত হবে।
ক্লাস পরীক্ষার পাশাপাশি প্রতিটি টপিকের কনসেপ্ট ক্লিয়ার করে ICT বিষয়ে একটি গোছানো প্রস্তুতি সম্পূর্ণ করতে তোমাদের জন্য থাকছে বাস্তব উদাহরণ, চিত্র এবং ফ্লোচার্ট সম্বলিত অধ্যায়ভিত্তিক প্যারালাল টেক্সট, যার মাধ্যমে প্রতিটি টপিকে তোমরা আরও সহজ এবং সাবলীলভাবে ভেঙে ভেঙে প্রস্তুতি নিতে পারবে।
ভাবছো ক্লাস পরীক্ষা না হয় দিলাম, কিন্তু পড়ার সময় কোনো টপিকে আটকে গেলে সমাধান কিভাবে করব? তোমাদের এমন দুশ্চিন্তার সমাধানে যে কোনো ডাউট সলভিংয়ে এই কোর্সে থাকছে আমাদের এক্সপার্ট টিচার প্যানেলের মাধ্যমে সার্বক্ষণিক Q&A service, যেখানে তোমরা টেক্সট, ইমেজ, PDF অথবা ভয়েস রেকর্ডের মাধ্যমে পুরো কোর্স জুড়ে সার্বক্ষণিক প্রাইভেট কেয়ারের সুবিধা গ্রহণ করতে পারবে।
ICT বিষয়ে ভীতি দূর করে পরিপূর্ণ প্রস্তুতির মাধ্যমে বোর্ড পরীক্ষায় ভালো রেজাল্ট করতে
আজই এনরোল করো উদ্ভাসের HSC ICT ফুল কোর্সে।